এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে PQR ত্রিভুজের PQ equals to 2x - 1 semi, PR equals to 2√2x semi এবং RQ equals to 2x + 1 semi হলে ত্রিভুজ PQR এর প্রকৃতি নির্ণয় করো। এই ধরনের যদি প্রশ্ন থাকে তাহলে আমরা ধরে নেব যে এটা সমকোণী ত্রিভুজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার সমকোণী ত্রিভুজ যদি হয় PQR ত্রিভুজটা, সেক্ষেত্রে কি হবে? এখানে তিনটে বাহু দেওয়া আছে, দেখো তিনটে বাহুর মধ্যে PQ আছে 2x - 1 আর RQ আছে 2x + 1, এই দুটোর মধ্যে RQটা বৃহত্তম হবে। আর অপরদিকে PR আছে 2√2x, তাহলে এখানে দেখো মানটা একটু ছোট হবে। তাহলে সবথেকে বড় বাহুটাকে আমরা যদি অতিভুজ হিসেবে ধরে নিই, যেহেতু আমরা ধরে নিচ্ছি যে এটা ত্রিভুজ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আমরা বড় বাহুটাকে ধরে নিচ্ছি অতিভুজ। তাহলে এই দুটো হচ্ছে মান বসালে এই দুটো লম্ব এবং ভূমি হবে এরা। তার মানে আমাদের দেখতে হবে PR square plus PQ square equals to RQ square হয় কিনা, কারণ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজ স্কোয়ার হয়। সেক্ষেত্রে আমরা এই সূত্রটা যদি প্রযোজ্য করতে পারি তাহলে আমরা এটা বলতে পারবো যে সমকোণী ত্রিভুজ হবে। সেক্ষেত্রে আমরা এখন কি করব, PR এর মানটা স্কোয়ার আকারে বের করব। তাহলে PR square কী হবে, 2√2x তার স্কোয়ার, অর্থাৎ এখানে কী হবে 2 দুগুণে 4, আর এটা 2xটা শুধু আসবে কত, 2x আসবে, রুট যেহেতু আছে এখানে, তাহলে 4 দুগুণে 8x, তাহলে এখানে হবে 8x semi. এবার পরেরটা কি আছে PQ, তাহলে PQটা কি আছে, PQর মান দেওয়া আছে 2x - 1, তাহলে PQর স্কোয়ার করলে কি আসবে, তাহলে PQ square করলে 2x - 1 তার স্কোয়ার করলে অর্থাৎ এখানে হবে a minus b whole square, অর্থাৎ a square minus 2ab plus b square, সেক্ষেত্রে এখানে হবে 4x square minus 4x plus 1। আর RQ square করলে কি হবে, তাহলে সেক্ষেত্রে RQ square করলে এখানে আর কিউর মান হচ্ছে 2x + 1 তার স্কোয়ার, অর্থাৎ এখানে a plus b whole square আকারে যদি সাজাই তাহলে আমরা পাবো 4x square plus এখানে হবে 4x + 1। এবার আমরা কি দেখব, আমরা দেখব যে এখানে লম্ব যদি ধরি এটা, ভূমি যদি এটা ধরি, তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজ স্কোয়ার হয় কিনা, অর্থাৎ আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কী প্রযোজ্য করবো, এখানে PR square plus PQ square equals to RQ square দেখাতে হবে আমাদের, তাহলে আমরা বলতে পারবো এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে এবার মানটা যদি আমরা বসাই, এখানে কি আছে 8x plus এখানে আছে 4x square minus 4x plus 1 equals to 4x square মানটা বসালে প্লাস 4x plus 1। তাহলে দেখো এখানে আমরা কি যোগ বিয়োগ যদি করি তাহলে এখানে কি পাচ্ছি 4x square, 8x থেকে 4x চলে গেলে plus 4x plus 1 equals to এদিকে যেটা আছে 4x square plus 4x plus 1। তাহলে দেখো দুই দিকে সমান আছে, অতএব আমরা এটা কি বলতে পারি, এটা একটা সমকোণী ত্রিভুজ। সেক্ষেত্রে কোণ পিটা অর্থাৎ কোণ RPQ এটা হচ্ছে সমকোণ, অতএব আমরা এখানে বলবো ত্রিভুজ PQR একটি সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ যার কোণ RPQ equals to 90 degree.